সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকালবেলা কিছু ছোট মাছ আনা হয়েছে। আমার দেবর তো আগামীকাল বিদেশ থেকে এসেছে, আর বিদেশ কিন্তু এই ছোট ছোট দেশি মাছগুলো পাওয়া যায় না। সে যখনই বিদেশ থেকে আসে তখন এমন ছোট ছোট মাছগুলো আনে, তার কাছে এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। বিদেশ তো ছোট ছোট মাছ তেমন পাওয়া যায় না, সব বড় বড় মাছ থাকে, তাই দেশে আসলে এইসব মাছ খেতে চায়। আর আজকেও তিন ধরনের মাছ এনেছে। এখানে ছোট ছোট দেশি চিংড়ি মাছ এনেছে, তারপরে নদীর ছোট ছোট মাছ এনেছে, মানে টাটকিনা মাছ বলে, বিভিন্ন ধরনের মাছ মিশানো ছিল। আর এখানে এনেছে কিছু শিং মাছ। শিং মাছগুলো আর এই মাছগুলো এখন সব কেটে নিব। আর এখন অনেক সকাল, নাস্তা বসিয়ে দিয়েছি। নাস্তা রান্না করার পর আমরা এখানে বসে পড়েছি মাছ কাটাকাটি করার জন্য। সবগুলো মাছ আগে ঢেলে নিলাম, তারপর বাহিরে যেয়ে আমরা তিনজনে মিলে মাছগুলো কাটবো। আমি, আমার শাশুড়ি মা আর আমার জা, তিনজন মিলে এখন মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করব। তারপর কি কি মাছ রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলোর সাথে কিছু সবজিও এনেছে, সবজিগুলো দিয়ে আজকে মাছ রান্না করব। আর এখানে মাছগুলো সব রেডি করে নিলাম, এখন কাটাকাটি করতে বসে পড়েছি। এখানে আমার জা ছোট ছোট চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে, আর আমার শাশুড়ি মা আর আমি ওই মাছগুলো কেটে নেব। মাছগুলো কাটা হলে আমরা সবাই আবার ছোট চিংড়ি মাছগুলো বাছতে বসে পড়বো, কারণ এখানে অনেকগুলো চিংড়ি মাছ একা একা বাছা সম্ভব না। আর এমনিতে অনেক ছোট ছোট ছিল, তাই বাছতে অনেক সময় লেগে গিয়েছিল। এখানে আমি একটু ভিডিও করে রাখলাম, তারপর আমিও মাছ কাটতে বসে পড়েছি। আমি শিং মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে রান্নাবান্না সব আয়োজন করে নিয়েছি। আজকে পুঁই শাকও আনা হয়েছিল, বেগুন এনেছে, তারপরে ধনিয়া পাতা, টমেটো সব কিছু এনেছিল। সেগুলো এই যে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, আর এখানে বেগুন আর আলু দিয়ে ছোট মাছ রান্না করব। আগের দিন অনেক রান্না করেছিলাম, সেখান থেকে অনেকটা রান্নাই রয়ে গিয়েছিল, তাই আজকে বেশি রান্না করলাম না, শুধু দুইটা তরকারি রান্না করেছি। আগামীকালে গরুর মাংস রয়ে গিয়েছে, তারপরে মাছের তরকারিও রয়ে গিয়েছে, তাই আর আজকে বেশি তরকারি রান্না করিনি। চিংড়ি মাছ দিয়ে টাটকা টাটকা পুঁই শাক রান্না করে ফেলবো। আর যে ছোট মাছগুলো এনেছি এগুলো দিয়ে আলু বেগুন দিয়ে একবার গা মাখা একটা তরকারি রান্না করব। এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করার জন্য মাছগুলো দিয়ে তারপর আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর শাকগুলো আগে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ অনেক সময় পুঁই শাক কিন্তু তেতো লাগে, সেদ্ধ করে পানিটা ফেলে দিলে আর তেতো লাগে না। এই শাকগুলো এমনিতে অনেক ভালো ছিল, অনেক মজার ছিল শাকগুলো, মোটা মোটা ডগা ছিল, খেতে অনেক ভালো লেগেছে। অনেকদিন পরে চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁই শাক রান্না করলাম। বেশিরভাগ সময় আমরা পাঙাশ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ পুঁই শাকটা রান্না করে থাকি। আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খেতে বেশ ভালোই লেগেছে।
দেখতেও বেশ অনেক সুন্দর ছিল শাকগুলো। এই তো শাকগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন অল্প একটু ঝোলের পানি দিয়ে রান্না করে নেব। অনেকগুলো শাক ছিল, তাই আজকে আলু ব্যবহার করিনি, আলু ছাড়া রান্না করেছি। অল্প শাক থাকলে এখানে আবার একটু আলু দিতাম, তাহলে খেতে আর বেশি ভালো লাগতো। বেশি শাক বিধায় আর কোনো কিছু দেওয়া হয়নি, অল্প একটু ঝোল দিয়ে দিলাম। তারপর পুঁই শাকের ডাঁটাটা ভালো করে সেদ্ধ হলেই তারপর নামিয়ে নেব। আর পুঁই শাকের রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই তো রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আর একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও কিন্তু বলক চলে এসেছে। এরপর আমি ছোট মাছটা রান্না বসিয়ে দিচ্ছি। মাছটা ভেজে তারপর রান্না করব। প্রথমে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি, তারপর মাছ ভেজে ঝোলে দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। মশলা কষিয়ে এখানে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর অনেকটাই কমে যাবে। এই তো আমার মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে, ভাত কিন্তু পাশের চুলা প্রায় হয়ে এসেছে। আর মশলা কষিয়ে আমি সবজিগুলো কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। পাশের চুলায় আমি ভাতটা মার গেলে তারপর পাশের চুলায় তরকারিটা বসিয়ে দিব। আর এই পাশে মাছগুলো ভেজে নেব। তারপর মাছগুলো ভেজে নিলে কিন্তু আমি সবজিগুলোর মধ্যে মাছগুলো দিয়ে দিতে পারবো। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোল রাখবো না, গা মাখা তরকারি থাকবে, সেজন্য বেশি পানি দিলাম না। এই তো ভাত হয়ে গিয়েছে, পাশের চুলায় কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে মাছগুলো ভেজে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। আজকে যে বড় বড় কিছু মাছ ছিল সেগুলো নিয়ে নিয়েছি, সাথে ছোট মাছগুলো নিয়েছি। এখন সুন্দর করে ভেজে তারপর দিয়ে দেব। বেগুন দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। বেগুনের তরকারিটা বেশি বাসি হলে আরও বেশি ভালো লাগে। ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে, এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু চুলায় রাখবো, তারপর ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হলেই নামিয়ে নেব। আর যেহেতু এই ধনিয়া পাতাগুলো দেশি ধনিয়া পাতা, 5 মিনিটও লাগবে না, একটু পরেই নামিয়ে নিয়ে যাবে। এই তো সব কিছু নিয়ে আমি উপরে চলে এসেছি। হাঁড়ি পাতিল সব গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। রান্নাবান্না সব শেষ করে উপরে চলে এসেছি। এই তো বেগুন আর আলু দিয়ে ছোট মাছের গা মাখা একটা ঝোল, আর সাথে পুঁই শাক ভাত। আমার তরকারি রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু অনেক মজা করে খাবারটা খেয়েছিলাম, সবগুলো খাবারই মজার ছিল। আর সন্ধ্যার নাস্তা আজকে পরোটা, কেক আর মিষ্টি নিয়েছি বাচ্চাদের জন্য। এখন দুই বাচ্চাকে নাস্তা করিয়ে তারপর পড়তে বসাতে হবে। আজকে এই পর্যন্ত।